হায় হায়, আমার সব দুধ তো পড়ে গেল। এগুলা বিক্রি করেই তো আমি আমার মায়ের জন্য ঔষধ নিয়ে যাই। আমার মায়ের জন্য ঔষধ কিভাবে নিয়ে যাব?
এই বেটা, এই তোর সমস্যা কি? রাস্তার মাঝখানে কান্না করতেছিস কেন? সর বেটা এখান থেকে।
শর্মানি ভাই, আপনি আমার সব দুধ ফেলে দিছেন, উল্টো আমার উপর গরম হয়ে যাচ্ছেন। এখন আপনি আমার সব দুধের দাম দিয়ে যান।
এই এই ফকিন্নি, এই তোর দুধের দাম কত? হ্যাঁ, তোর দুধের দাম কত? এই লো টাকা, এই লো টাকা, এই টাকা রাখ, সর এখান থেকে।
ভাই এক মিনিট দাঁড়ান।
আবার কি হয়েছে?
ভাই, আমার দুধের দাম হচ্ছে 1000 টাকা, আমাকে 1000 টাকাই দেন, বাকি টাকা আপনি নিয়ে যান।
আরে লাগবে না এই টাকা, তোর আমি এমনিতে দিলাম, যা এখান থেকে।
ভাই, আপনার টাকা আছে তাই আপনি টাকার গরম দেখাচ্ছেন, টাকার গরম কিন্তু বেশি দিন থাকবে না।
ছোট লোকের আবার বড় বড় কথা, যা এই টাকা তোর ভিক্ষা দিলাম, যা এখান থেকে।
ভাই ধরেন ভিক্ষা লাগবে না, আমার 1000 টাকাই লাগবে, বাকিগুলো আপনি নিয়ে যান।
আচ্ছা, না লাগলে দিব না, যা এখান থেকে।
এই মামা দাঁড়া দাঁড়া, কিরে মামা নতুন বাইক নিলি নাকি তুই?
আরে বেটা, আমার কি টাকা পয়সার কম আছে? আমি তো চাইলে প্রতিদিনই বেটা বাইক চেঞ্জ করতে পারি।
আরে বেটা, আমরা একটা বাইক নিতে পারতেছি না, আর তুই ডেলি ডেলি বাইক চেঞ্জ করতেছিস।
আরে বেটা, তোর কি টাকা পয়সা আছে তুই যে গাড়ি নিবি? আমার তো টাকা পয়সার অভাব নাই, আমি তো টাকা দিয়ে গোসল করি বেটা, গোসল।
আরে বেটা, আমরা হলাম বন্ধু বান্ধব মানুষ, আর তুই এইভাবে আমাদের সাথে টাকার অহংকার দেখাচ্ছিস।
এই টাকার অহংকার দেখাবো না তো কি দেখাবো? আমার টাকা আছে তাই অহংকার দেখাচ্ছি, তোদের নাই তাই দেখাতে পারতেছিস না। টাকার কথা বলিস, এই নে কিছু টাকা, এই নে, দুজনে মিলে ভাগ করে নিস বেটা। এই ছিল আজ থেকে কিছুদিন আগে আমার অবস্থা, আর বর্তমান অবস্থা দেখুন। ও সকিনা গেছস কিনা বইলা আমারে, আমি এখন ময়লা টুকাই ঢাকা শহরে।
আহারে, ছেলেটা পেটের জ্বালায় কতই না কষ্ট করতেছে। বাবা দাঁড়াও, ধরো কিছু খেয়ে নিও। তোমাকে তো সিনা সিনা লাগতেছে।
যা, তোরে এটা ভিক্ষা দিলাম বেটা, নিয়ে যা।
তুমি ওই ছেলে না যে টাকার গরম দেখাইছিলা?
জি ভাই।
আরে বাবা, তোমার এই অবস্থা কেন?
ভাই, এক সময় আমার অনেক বেশি টাকা ছিল, আমি কথায় কথায় মানুষের সাথে টাকার অহংকার দেখাতাম ভাই, টাকার অহংকার অন্ধ হয়ে গেছিলাম। কিন্তু ভাই একদিন কি হয়েছে শুনেন ভাই। কিরে বেটা, আর কতক্ষণ দাঁড়াই থাকবো? আমার কি সময়ের মূল্য নাই? তুই জানিস না আমি কোটি কোটি টাকার বিজনেস করি? তাড়াতাড়ি আয় বেটা, 2 মিনিটের মধ্যে আয়। কিরে তুই আমার গায়ে ধাক্কা দিস? সমস্যা কি তোর? সমস্যা কি? তুই আমার গায়ে ধাক্কা দোস? আজকে তুই আমি আমার ধাক্কা দোস, তুই আমার ধাক্কা দোস।
এই ভাই, এই এই এই, আপনি এই লোকের গায়ে হাত তুলছেন কেন?
এই বেটা তুই কে? আমি যার গায়ে মন চায় তার গায়ে হাত তুলবো, তুই বলার কে বেটা? আরে শুন, আমার টাকা আছে, আমি যারে মন চায় তারে মারবো, আবার টাকা দিয়ে সব সমস্যার সমাধান করে ফেলবো, বুঝতে পারছস? এই নে কিছু টাকা, কিছু কিনে নিস, যা এখান থেকে।
মাবুদ, এর বিচার তুমি কইরো।
ওই লোকটার সাথে অহংকার দেখানোর পর ভাই আল্লাহ আমার ফকির করে দিচ্ছে ভাই। এখন আমি রাস্তায় রাস্তায় ময়লা টুকাই।
ভাই, একটা কথা মনে রাখবে, যে আল্লাহ তোমাকে রাজা বানাইতে পারে সে আল্লাহ তোমাকে ফকিরও বানাইতে পারে। অহংকার যে পতনের মূল, এটা মনে রাখবা। ধরো বাবা, এটা নাও, কিছু খেয়ে নিও।
জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।